নিজ হাতে নেহারি রান্না করে ঘরের সবাইকে খাওয়ালাম।
এই
প্রথম আমি এত পরিমাণে নেহারি রান্না করেছি, আর এটা আমার দ্বিতীয়বারের মতো রান্না ছিল। এর আগে আমি আমার বাসায়, মানে আমার খালি বাসায় আমি একবার ট্রাই করেছিলাম অল্প একটু। আর আমি মনে হয় এই প্রথম আমার মা বাবা ভাই বোন সবাইকে রান্না করে খাওয়াচ্ছি।
আর দিয়ে
আমার এইটুকু বয়স পর্যন্ত আমি সবাইকে কখনোই রান্না করে খাওয়ানোর মতো সুযোগ আমার হয় নাই।
তার
তার কারণ হলো আমি যখনই বাবার বাসায় বেড়াতে যাই, হয় আমার আম্মা রান্না বান্না করে, না হয় আমার বোন রান্না বান্না করে, আর আমি তো গিয়ে একদম আরাম করে থাকি, কোনো কাজকর্মই করি না। কেন জানি করি না, কারণ প্রতিবার বাসা থেকে যাওয়ার সময় ভাবি যে আমি এবার বাসায় গিয়ে এটা করবো ওটা করবো, কিন্তু বাসায় যাওয়ার পরে আমার কাছে মনে হয় যে বিছানাই আমাকে ছাড়তেছে না।
যাই
যাই হোক, সকালে ঘুম থেকে উঠে দেখি একদম সবকিছু রেডি করা আছে, আমি শুধু রান্না করব। কারণ আমি আগের দিন বলে রেখেছিলাম যে আজকে আমি তোমাদেরকে নেহারি রান্না করে খাওয়াবো, তার জন্য ওরা সবকিছু আমার জন্য রেডি করে রাখছে, আমি এখন শুধু রান্না করব।
আর আমি
একটু একটু ভয়ও পাচ্ছিলাম যদি মজা না হয় তাহলে কি হবে, কিন্তু তত ভয় পাই না, কারণ এরা তো সবাই আমার ঘরের মানুষই, খারাপ হলেও কিছু বলবে না।
আমাকে
সচরাচর যেরকম ভাবে গরুর মাংস রান্না করি ওরকম ভাবে আমি নেহারিটা রান্না করেছি। ফার্স্টে হচ্ছে পেঁয়াজ, এলাচি, দারচিনি, তারপর তেজপাতা এগুলো দিয়ে ভেজে নিয়েছি। তারপর পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়েছে তখন আমি আদা রসুন দিয়ে দিয়েছি। আদা রসুন থেকে যখন তেলটা ছাড়ছে তারপর আমি অল্প একটু পানি দিয়ে তারপর সব ধরনের মশলা দিয়ে দিতেছি। যেহেতু পরিমাণটা একটু বেশি, প্রায় 5-6 কেজির মতো হবে, তার জন্য আমি একটু সব ধরনের মশলা একটু বেশি বেশি দিয়ে দিতেছিলাম। আর আমি চাচ্ছিলাম একটু ঝাল হতে, আর যেহেতু মানে হাড়ের মধ্যে আলাদা কিন্তু একটা গন্ধ করে, যে গন্ধটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না, তার জন্য আমি একটু জিরাও দিয়েছিলাম। আর আর কোনো গরম মশলা বাসায় ছিল না, যদি লং থাকতো আমি লং দিতাম।
নর্মালি
আমি যখন ঢাকা বাসায় এরকম কোনো কিছু রান্না করতে যাই তখন আমি জয়ফল, জয়ত্রী এগুলো ব্যবহার করি, কিন্তু আমার মায়ের বাসায় এগুলো কোনো কিছুই ছিল না।
তাছাড়া নর্মালি
আমাদের বাসায় রান্নার সময় এত ধরনের মশলা ব্যবহারও করে না, যার জন্য এগুলো ছিল না আর কি। তো আমার মশলাটা কষানো হওয়ার পর আমি এখানে হাড়গুলো দিয়ে দিয়েছি। তারপরে দেখলাম যে এরকম একটা একটা করে দিতে গেলে অনেক টাইম লাগবে, তারপর পুরোটাই ঢেলে দিয়ে দিয়েছি। এখন আমার একা একা নাড়তে একটু কষ্ট হইতেছিল, মানে একটু বেশি ভারী লাগতেছিল আর কি, নড়াইতে পারতেছিলাম না। তারপর আমি কোনো রকমে একটু মশলাটা মিক্স করে এরকম ঢেকে দিয়ে দিয়েছি। তারপর নিজে নিজে যখন এটা আস্তে আস্তে মানে পাক উঠছে আর কি, মানে এই ভাষাটাকে আমাদের এলাকায় পাক উঠছে বলেন, আপনাদের এখানে কি বলে আমি জানি না, মানে যেটাকে বলক বলে, বলক আসছে। আর আমার কাছে নেহারি রান্নাটা অনেক বেশি কঠিন লাগে না, মনে হয়েছে খুবই সহজ।
আর
আর আমাদের এলাকায় প্রায় সব রান্নাই সিমিলার, মানে একই ধরনের মশলা ইউজ করে, আর রান্নার প্রসেসটাও প্রায় একই রকম থাকে, এর জন্য আমি আইডিয়া করতে পারি যে রান্নাটা কিভাবে করব।
নেহারি
নেহারির ঝোলের ঘনত্বটা যেন একটু বেশি থাকে তার জন্য আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি একবার। একবার দেওয়ার পর আমার কাছে মনে হয়েছে যে না একটু কম হয়ে গেছে মনে হয়, তারপর হচ্ছে আমি আবার কর্নফ্লাওয়ার দিছি। আর কর্নফ্লাওয়ার দিয়ে আমি একটুখানি এরকম নাড়াচাড়া করে আবার ঢেকে দিব। এখন এই যে আমি দ্বিতীয়বারের মতো আবার কর্নফ্লাওয়ার দিতেছিলাম, কারণ আমার কাছে মনে হয়েছিল যে আমার ফার্স্টে যে কর্নফ্লাওয়ারটা আমি দিয়েছি এটা অনেক বেশি কম হয়ে গেছে।
আমি
কর্নফ্লাওয়ারটা দিয়ে আবার হচ্ছে ঢেকে দিব। আর এদিকে যেহেতু আমি এটাকে বাগার দিব তার জন্য এখানে আমি একটু পেঁয়াজটা তেল দিয়ে ভেজে নিতেছিলাম একদম ভালো করে। তারপর হচ্ছে আমি এইরকমভাবে বাগার দিয়ে দিয়েছি। এটা কিন্তু অনেক বেশি টেস্ট বাড়ায়, আমার কাছে হালিমের মধ্যে এরকম বাগার দিলে অনেক ভালো লাগে। আমাদের প্রায় অনেক তরকারিতে এরকমভাবে বাগার দেয়, যেটা কিনা আমার কাছে খুব ভালো লাগে। আর নেহারি তো সবচেয়ে বেশি নানের সাথেই মজা লাগে, তো নান তো বাসায় বানাতে পারবো না, আর যেহেতু আমাদের বাসায় সব সময় মানে সারা বছরই হচ্ছে সকালবেলা রুটি খাই, তার জন্য আলাদা করে রুটি বানানোর কোনো ঝামেলা ছিল না। সকালবেলা আমার আম্মু সবসময় রুটি বানায়, তো আমি রুটিগুলো একটু ছেঁকে নিতেছিলাম আমার নিজেরগুলো, কারণ সবার নাস্তা খাওয়া শেষ, আমি হচ্ছে মানে একটু লেট করে নাস্তা করতেছিলাম আর কি।
আমি
কিন্তু বড় পাতিলে রান্না করেছি, যেটা কিনা আমরা প্রায় সবাই মিলে 3-4 বেলার মতো খাইতে পারছি, মানে এত বেশি পরিমাণে রান্না করেছিলাম। আর আমি খাইতেছিলাম, অনেক চেষ্টা করতেছিলাম ভিতরের ক্যালসিয়ামগুলো বের করার জন্য, কিন্তু কোনোভাবে আমি বের করতে পারতেছিলাম না। আর ক্যামেরা অন করে এরকম দাঁত দিয়ে টেনে টেনে খাবার খাইতেও কিন্তু লজ্জা লাগে, তার জন্য আমি ঝোলটা দিয়ে হচ্ছে রুটিটা খাচ্ছিলাম। আর ঝোলের ঘনত্বটা আমার অনেক পছন্দ হয়েছিল, আর তরকারির কালারটাও অনেক সুন্দর হয়েছে, সবাই অনেক পছন্দ করেছে আমার রান্নাটা। যদিও আমি একটু ভয়ে ছিলাম, তারপর আমার রান্নাটা অনেক ভালো হয়েছে। কিন্তু অন্য সময় কি হয় জানেন, আমি যদি অন্য কোনো সময় আমার বাসায় মেহমান গেলে রান্না করতে যাই, আমি এত নার্ভাস হয়ে থাকি যে আমার অন্য সময় একা বাসায় রান্না করে যে মজাটা হয়, যখন বাসায় কেউ বেড়াতে যায় তখন আমি ওই মজাটা করতে পারি না, কেন জানি আমি একটু ভয় পাই। আর এখানে আমি অনেক চেষ্টা করতেছিলাম হাড়ের ভিতরে ক্যালসিয়ামটা বের করতে, কোনোভাবে বের করতে পারতেছিলাম না, আর ভয়ে ছিলাম হাত থেকে হাড্ডি পড়ে না প্লেট ভেঙে যায়।
আমাকে আমার মায়ের মতো কেউ ভালোবাসে না, এমনকি তার চেয়ে কমও বাসে না, তার চেয়ে বেশিও বাসে না। যদি তার মতো করে কিঞ্চিত কেউ আমাকে ভালোবাসতো তাহলে হয়তো আমার জীবনটা আরো সুন্দর হতো।
যখনই আমি আমার আব্বার বাসায় যাই, আমার মা সারাক্ষণ চিন্তায় থাকে আমাকে কি খাওয়াবে আর কি দিয়ে দিবে আমাকে সাথে।
এবার আমি খুবই অল্প সময়ের জন্য গিয়েছিলাম, সে তার ছাদ বাগানের পুঁই শাক একদম বানিয়ে দিয়ে দিয়েছে, আমি শুধু ধুয়ে রান্না করে খেয়ে ফেলবো। সাথে একদম ছোট আলু দিয়েছে, এই ছোট আলুগুলো শুটকি দিয়ে বা ভর্তা মানে পাটায় বেটে ভর্তা অনেক পছন্দ করি আমি, তার জন্য দিয়ে দিয়েছে।
তারপর
তার গাছের বেগুন দিয়ে দিয়েছে। আমি না করি যে আমাকে এগুলো দিও না, শুধু শুধু কষ্ট করে নিয়ে যাই, কারণ ঢাকায় তো এগুলো কিনতে পাওয়া যায়। আমাকে আম দিয়ে দিয়েছে, আমি তো না করছিলাম যে আমাকে আম দেওয়া লাগবে না, তারপরও সে রাগ করে বলে, আমি বলছি আচ্ছা ঠিক আছে 2 প্যাকেট দাও, কারণ এগুলো সব কিছু ঢাকায় পাওয়া যায়, আমি কেন শুধু শুধু কষ্ট করে বয়ে নিয়ে আসবো। তারপরও সে মানে না যে না তার এখান থেকে নিতে হবে। ইভেন সে পারে না আমাকে চাল দিয়ে দিতে, আমাকে বলে আচ্ছা 10 কেজি চাল নিয়ে যা।
আমি বলি
তুমি এত আজগুবি কথা বলো কেন, 10 কেজি চাল নিয়ে কি মানে মুখের কথা, আমি তো আমার এই ব্যাগগুলো আলগিয়ে নিতে পারবো না, ঢাকায় সব কিছু কিনতে পাওয়া যায়। কিন্তু তাও সে মানতে নারাজ। আর কি কি দিয়ে দিয়েছে এবার আমি বলতেই পারি না, কারণ এবার সে ব্যাগ গুছাইছে, এর জন্য আমার খুলে খুলে প্যাকেট ছিঁড়ে ছিঁড়ে দেখা লাগতেছে যে এটাতে কি আছে ওটাতে কি আছে। আচ্ছা এটা তো হচ্ছে মুরগি দুইটা, যে দুইটা মুরগি আমি হচ্ছে আমাদের ঘরে পালা মুরগি বলছিলাম আপনাদেরকে একটা রিলসের মধ্যে, মোরগ, আমি বারবার মুরগি বলতেছি আর কি।
এগুলো হচ্ছে
আমাকে রান্না করে খাওয়াইও দিছে, আবার হচ্ছে সাথে করেও দিয়ে দিছে। আর আমাকে বলতেছে ঈদ আসতে আর 10-15 দিন আছে, 10-15 দিন যেন আমার বাজার না করা লাগে, আর তারপর যখন আবার যাবো আবার ব্যাগ ভরে অনেক কিছু দিয়ে দিবে। কিন্তু আমি তো এগুলো মানতে নারাজ, কারণ এগুলো নিয়ে আসা অনেক মানে কষ্টের একটা ব্যাপার।
আমি ভাবি
এই মাটা যদি আমার না থাকতো আমার তো মনে হয় বাবার বাড়িও থাকতো।
না
যতদিন মা বাবা আছে মেয়েদের হয়তো বা ততদিনই বাবার বাড়ি থাকে, মানে একটা কারণ থাকে যে আমি আমার মাকে দেখতে যাবো, বাবাকে দেখতে যাবো, তাছাড়া তো বাবার বাড়িতে যাওয়ার জন্য আর কোনো কারণই থাকে না।
সে
যা খাবে যা রান্না করবে সবকিছু আমার জন্য অল্প অল্প করে রেখে দেয়, আর ফোন দিয়ে বলে যে আমি কবে আসবো কবে আসবো কবে আসবো, আর একটার পর একটা ডেট দিতে থাকি আমি যে আজকে যাবো কালকে যাবো, এমন করতে করতে মাস পার হয়ে যায়, আমি তো আর যাই না।
আর তারপর আমি সেদিনই পুঁইশাকটা রান্না করে ফেলেছিলাম ডাল দিয়ে। আমি আসলে ডাল দিয়ে পুঁইশাক খেতে বেশি পছন্দ করি। এখানে আমি জাস্ট একটা র্যান্ডম ভিডিও করতেছি, এটা কিন্তু একদিনের ভিডিও না। এখানে আমি আমার আম্মার দেওয়া সবজিগুলো যে রান্না করেছি এগুলো আবার একটু একটু করে ভিডিও করে রেখেছি, এক একদিন এক একটা ভিডিও এগুলো করে আবার আম্মুরে পাঠাইছি, কারণ হয় সে ভাবে যে আমি মনে হয় ফ্রিজে রাখতে রাখতে খাবার নষ্ট করে ফেলি। আর বাড়ি থেকে আসছি পর থেকে তার দেওয়া খাবারই খাইতেছি একটার পর একটা। এটা ছিল আরেকদিন বেগুন দিয়ে আমি রুই মাছ রান্না করেছি, রুই মাছটাও আমাকে আমার আম্মাই দিয়েছে, বেগুন সব কিছু আমার আম্মাই দিয়ে দিয়েছে। আর আমার কাছে না বেগুন দিয়ে রুই মাছ অনেক অনেক মজা লাগে, বেগুন দিয়ে রুই মাছ আর হচ্ছে বেগুন দিয়ে শুটকি। তো আমি এখানে একটা তালও আনছিলাম, কারণ এখন তো তালের সিজন। আর তালগুলো প্যাকেট থেকে খোলার পর দেখি যে তালের মধ্যে ময়লা, তো আমি নিয়ে গেলাম তালগুলো ধুয়ে নিয়ে আসতে।
তালটা এত
এত মজা ছিল, মানে এত নরম ছিল, কিন্তু এরা এত দাম রাখে ভাই, এদের সাথে দামাদামি করে পারা যায় না, যেই দাম বলে এই দামে কিনা লাগে।
এটা হচ্ছে
হচ্ছে অন্য আরেকদিন বেগুন আর শুটকি রান্না করেছিলাম, এখানে আমি রসুনগুলো আস্ত আস্ত করে দিয়েছি, এতে বেশি টেস্ট লাগে আমার কাছে। এটা হচ্ছে অন্য আরেকদিন যেদিন আমি হচ্ছে মুরগি রান্না করেছিলাম ধনিয়া পাতা দিয়া, এটা এত মজা হয়েছিল যে আমি পরে একদম চেটেপুটে খাইছি। এই যে দেখেন আমি মাঝে মাঝে এরকম ফ্রাই প্যানে খাবার খেয়ে ফেলি, প্লেট ধোয়ার আলিশি, আর তাছাড়া এরকমভাবে খাইলে মানে খাবারের মশলাগুলো আর লেগে থাকবে না আর কি, একদম পরিষ্কার করে খাওয়া যায়। সৌদি আরব থেকে পাঠানো কফিলের সান্ডার চর্বি দিয়ে আজকে মজার একটা রেসিপি রান্না করেছি, কারণ সান্ডার মাংস তো পাই নাই, চর্বিটাই পেলাম। চর্বিটা দিয়ে আজকে মজার একটা রেসিপি আপনাদেরকে শেয়ার করব।
সেদিন
ফেসবুক স্ক্রল করতে করতে হঠাৎ করে একটা রেসিপির ভিডিও সামনে আসলো, তারপর আমি দেখলাম, দেখার পর মনে হলো আচ্ছা আমার বাসায়ও তো চর্বি আছে, যেটা কিনা আমি জমিয়ে রাখছিলাম, কারণ চর্বি একদমই খাওয়া হয় না। তো ভাবলাম যে আমিও ট্রাই করি এই রেসিপিটা আর আপনাদের সাথে শেয়ার করি, আপনারা কেউ কখনো খেয়েছেন কিনা আমাকে জানাবেন। আর আমি এটাই প্রথম খেয়েছি এবং এইবার খাওয়ার পরে আমি নিয়ত করেছি জীবনে কোনোদিনও আর খাবো না।
এই রেসিপিটাকে আপনারা হার্ট ব্লক রেসিপিও দিতে পারেন, কারণ আমার কাছে মনে হয় না যে কোনো সুস্থ স্বাভাবিক মানুষ এই ধরনের রেসিপি ট্রাই করতে পারে।
যাই হোক, আমি ফ্রিজ থেকে চর্বিগুলোকে বের করে একদম ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি, তারপর একদম ভালো করে ক্লিন করে যেরকমভাবে আমরা মাংস রান্না করি এরকমভাবেই সব ধরনের মশলা দিয়ে কষিয়ে তারপর চর্বিটা দিয়ে বসিয়ে দিয়েছি।
আজকে
আজকে আমি রান্না করব চর্বি দিয়ে খিচুড়ি, মানে গরুর মাংসের চর্বি দিয়ে খিচুড়ি রান্না করব। আর ভিডিওর শুরুতেই আমি বলেছি যে আমি সান্ডার চর্বি দিয়ে খিচুড়ি রান্না করেছি, জাস্ট মজা করে বললাম, কারণ সান্ডা তো দেখলেই আমার বমি আসে, আর বাংলাদেশে আমি সান্ডা পাবো কোথায়, মানে সান্ডাটা দেখলে আমার খাওয়ার রুচি আসে না আর কি। যাই হোক, যেহেতু আমি খিচুড়ি রান্না করব তার জন্য যতটুকু পরিমাণ মুগ ডাল আমার লাগবে সেটাকে ভালো করে টেলে নিয়েছি। আর এখানে আমি একটু সব ধরনের মশলা দিয়ে দিতেছি। আর চর্বিতে কিন্তু আলাদা একটা গন্ধ আছে যেটা কিনা একদমই ভালো লাগে না, তার জন্য একটু মশলার পরিমাণটা একটু বাড়ায় বাড়িয়ে দিতেছিলাম। আজকে আমি যে রেসিপিটা রান্না করতেছি আমি কাউকে বলবো না যে বাসায় আপনারা এটা ট্রাই করেন, কারণ এটা খুবই একটা আনহেলদি খাবার, মানে যাদের হার্টের সমস্যা আছে বা যাদের কোলেস্টেরল বেশি তারা তো অবশ্যই খাবেন না। আর তাছাড়া আমি অনেককেই দেখেছি চর্বি খেতে অনেক পছন্দ করে, হয়তো বা অনেকে রান্না করে খাই দেখে এরকম একটা রেসিপি আমার চোখের সামনে এসে পড়েছে, কিন্তু আমি বলবো যে এটা কাউকে না খাওয়ার জন্য, এটা খুবই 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 অস্বাস্থ্যকর একটা খাবার। আমার কাছে মনে হয় এটা খেলে রক্ত মনে হয় সাথে সাথে চর্বিতে পরিণত হয়ে যাবে আর আপনি সাথে সাথে হার্ট অ্যাটাক করবেন, মানে আমার কাছে এমনটা ফিল হয়েছে।
আর কি।
প্রথমে আমার আলু দেওয়ার কোনো প্ল্যান ছিল না, পরে আমি ভাবতেছিলাম যে আচ্ছা কোনো কারণে যদি আমি চর্বি না খেতে পারি তাহলে আমি খাবোটা কি দিয়ে, তার জন্য আমি হচ্ছে আলুটা ব্যবহার করেছি। আর খিচুড়ি রান্না করার জন্য আমি এখানে আলাদা কোনো তেল নেই নাই, এখানে তরকারির তেলটাই আমি ব্যবহার করতেছিলাম, কারণ এমনিতেই অনেক তেল বেরোইছে, আবার আলাদা করে তেল দিলে আমি কেমনে বাচ্চা থাকবো। আচ্ছা, একটা গোপন কথা শেয়ার করি আপনাদের সাথে, আসলে এটা বলা উচিত হবে কিনা আমি জানি না, আর আপনারা ব্যাপারটা কিভাবে নেবেন সেটাও বলতে পারতেছি না, তাও আমি বলি। এটা খাওয়ার পরে আমার পেট খারাপ হয়ে গেছে। আমার এত বেশি পেট খারাপ হয়ে গিয়েছিল যে আমার বুক, রাত্রেবেলা খেয়েছিলাম তো আমার রাতে ঘুম আসতেছিল না, আমার এত বুক জ্বালাপোড়া করতেছিল। আমি নর্মালি সত্যি কথা আমি গ্যাস্ট্রিকের ট্যাবলেট বা যে কোনো ধরনের মেডিসিন আর কি যেটা আমার প্রয়োজন নাই, আমি অনেক বেশি ইগনোর করার চেষ্টা করি, মানে শুধু শুধুই কথায় কথায় ওষুধ খাওয়া ওইটা আমার একদম পছন্দ না আর কি। তো সেদিন আমি আর কি গ্যাস্ট্রিকের ট্যাবলেট খাওয়া লাগছে সকালবেলা, খারাপের জন্য তো আমি শান্তি মতো ঘুমোতেও পারি না, একটু পরে পরে আমার ঘুম ভেঙে গেছে, আমার 2-3 দিন লাগছে ঠিক হইতে।
আর পেট
আর তারপরে আমি হচ্ছে বাজার থেকে থানকুনি পাতা এনে সেটা ভর্তা করে খেয়েছি, বেশি করে রসুন দিয়ে, স্যালাইন খাওয়া লাগছে, মেডিসিন খাওয়া লাগছে, মানে তারপর আমি একটু সুস্থ ফিল করতেছি। এখন ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। একবার ভাবছিলাম যে ভিডিওটা আপলোড দিব না, পরে ভাবছি আচ্ছা একটু শেয়ার করি, সবসময় তো ভালো ভালোই বলি, এবার খারাপটাও একটু আপনাদেরকে দেখাই। আর একটা সত্যি কথা বলি, মানে খিচুড়ির টেস্টটা এত ভালো ছিল, মানে পরবর্তীতে আমি অনেকটুকু খিচুড়ি রান্না করেছিলাম, পরে আমি আর খাই নাই, আর কাউকে আমি দিয়েও দেই নাই।
আর
আমার কাছে মনে হচ্ছে যে থাকে এটা আমি ফেলে দিই, কাউকে দেওয়ারও দরকার নেই। আমার একটু মায়াও লাগতেছিল যে আমার এতগুলো খিচুড়ি নষ্ট হয়েছে, কারণ খাবার নষ্ট করলে আমার অনেক মায়া লাগে।
আর
আমি জানি এই ভিডিওটা আপলোড দেওয়ার পরে আপনারা অনেকে অনেক ধরনের মতামত প্রকাশ করবেন, যারা চর্বি পছন্দ করেন তারা এক কথা বলবেন, আর যারা পছন্দ করেন না তারা আরেক রকম কথা বলবেন।
আমি
জাস্ট আমার দিকটা শেয়ার করেছি, মানে আমি এটা খাওয়ার পর কি কি হয়েছে না হয়েছে সেটাই। আর আমার কাছে এটা অত বেশি হেলদি খাবারও লাগে না, আর আমি কিছু ভুল করছিলাম রান্না করার সময়, যেটার জন্য আমার আসলে এরকমটা হয়েছে। যদি আমি এই ভুলটা না করতাম তাহলে হয়তো বা অত বেশি একটা খারাপ কোনো কিছু হইতো না।
আর
এখানে আমি ডাল চাল একসাথে একটু মশলা দিয়ে কষিয়ে নিতেছিলাম, আর ভাবতেছিলাম যে এখানে কি জায়গা হবে কিনা, কারণ আমি আসলে আইডিয়া করতে পারি নাই, পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছে। যদি কোনো কারণে জায়গা না হয় তখন আমি কোথায় চেঞ্জ করবো, এর থেকে বড় পাতিলও তো আমার নাই। তার জন্য ভাবলাম যে থাক, যা হবার হবে, একটু রিস্ক নিয়ে করে ফেলি আর কি। তারপর এখানে আমি পানি দিয়ে ঢেকে দিয়েছি। আর এদিকে আমার চর্বি আর আলু দুইটাই রান্না করা হয়ে গেছে। এখন আমি এটা চুলাটা বন্ধ করে দিব। আর ওইদিকে আমার খিচুড়ির যে ডাল চাল এটাও সিদ্ধ হয়ে গেছে। আর আমি একটু মানে ভুনা খিচুড়িও চাইছিলাম না, আবার হচ্ছে পাতলা খিচুড়িও চাইছিলাম না, মানে চাচ্ছিলাম একটু মাখা মাখা, কারণ আমার কাছে মাখা মাখা খিচুড়িটা বেশি ভালো লাগে আর কি, ঝরঝরা থেকে আর মানে ওই লাটকা খিচুড়ি থেকে।
এবার
আপনাদের সাথে আমি শেয়ার করি আমি কোথায় ভুল করেছিলাম। আমার কাছে মনে হয়েছে যেই ভুলের কারণে আমাকে 3 দিন মাসুল দিতে হয়েছে। আমি কি করেছি, খিচুড়ির সাথে চর্বি আর আলুর যে তরকারিটা ছিল ওটা মিক্সড করে ফেলছি। আর আমার কাছে মনে হয়েছে যে এটা করা আমার উচিত হয়নি, যদি আমি আলাদা আলাদা খেতাম তাহলে হয়তো আমার এত সমস্যা হইতো না। আমি বিরিয়ানির মতো করে একদম সবটা মিক্স করে ফেলছি। আমি তো ভাবছি একই তো কথা ঘুরে ঘুরে, বরং মিক্স করলে আরও বেশি খাইতে স্বাদ লাগবে, বাট সত্যি খাইতে অনেক স্বাদ হয়েছে। কিন্তু এত চর্বি আসলে আমার পেটে সহ্য হয় না, মানে কথাই আছে না ওই যে কিসের পেটে যেন ঘি সহ্য হয় না, হয়তো বা এমন আর কি। নামটা বলি নাই কারণ ভিডিওতে অনেক কিছু বললে আবার ভায়োলেশন চলে আসে।
তো আমার রান্না প্রায় শেষ। এখন হচ্ছে আমি এটাকে জাস্ট একটু মানে মিক্স, ভালো করে মিক্স করে ঢেকে দিব।
তো
আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কতটুকু খিচুড়ি রান্না করেছি, মানে পুরো এক পাতিল খিচুড়ি রান্না করেছি। আর আমি কতটুকু খেয়েছি এটা আপনাদেরকে দেখাই। এতটুকু খেয়ে আমার অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল। আমি জাস্ট মানে অল্প একটু খিচুড়ি নিয়েছি, মানে ফার্স্টে জাস্ট টেস্ট করার জন্য যে কেমন হয়েছে। আর আমি বোকার মতো চর্বিগুলো খাইতেছিলাম। চর্বি খাইতে কিন্তু একটু মজাই আছে, এমন না যে বেমজা, চর্বি খাইতেও একটু স্বাদ আছে। আর এত গরম ছিল আমি খাইতেও পারতেছিলাম না। অতটুকু খাবার খেয়ে আমি জাস্ট 3 দিন আমার অবস্থা অনেক খারাপ ছিল।
আপনারা
প্লিজ কেউ খারাপভাবে নেবেন না, আমি জাস্ট আমার সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকের হয়তো বা নাও হতে পারে, বাট বাসায় কেউ এটা ট্রাই করবেন আমি এটা বলি না। মেয়ে মানুষের কাছে বিয়ে হচ্ছে লটারির মতো। লটারিতে সে ভালো লাইফ পার্টনার পেলে সে সারা জীবনের মতো উইন। কিন্তু সবার ভাগ্য কি আর এতটা ভালো হয় বলেন?
বর্তমান
বর্তমান সময়ে রান্না করতে আমি ভীষণ ভালোবাসি, আমার এত ভালো লাগে রান্না করতে। নতুন নতুন অনেক রান্না শিখতেছি, কিন্তু আমার ভাগ্যটা এতটাই খারাপ যে আমি রান্না করে কাউকে খাওয়াতে পারছি না, মাত্র কয়েকজন বন্ধু বান্ধব ছাড়া।
নতুন
ইদানিং আমার কি হয়েছে আমি জানি না, আমি মাশাআল্লাহ এখন খুব খাবার খাই, কিন্তু আমি যদি কোনো একবেলা খাবার মিস দিই আমার মানে মনে হয় যে শরীরে কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, এখনই কিছু একটা খাইতে হবে, আমার এমন একটা ফিল আসে, মানে আমার হাত পা একদম কাঁপে যদি আমি মানে টাইম মতো খাবারটা না খাই।
আজকে
কি আমি আদা রসুন ব্লেন্ড করার সময় একটু বেশি পানি ব্যবহার করে ফেলেছি, যার জন্য আমার আদা রসুনের পেস্টটা একটু পাতলা হয়েছে। আর আজকে আমি রান্না করব গরুর মাংস আর আলু দিয়ে, আর হচ্ছে খিচুড়ি।
গত
সপ্তাহে তো চর্বির খিচুড়ি রান্না করেছিলাম, গরুর মাংসের চর্বির খিচুড়ি। সেটা খাওয়ার পর আমার কাছে মনে হয়েছে আমি আর জীবনে কোনোদিন খিচুড়ি খাবো না, মানে আমার এত অরুচি আসছিল আর আমার একটু শরীরটা খারাপ হয়ে গিয়েছিল। আগের ভিডিওতে তো আপনারা সবাই দেখেছেন, মানে যারা দেখেছেন আর কি, সেটা প্রায় 10-12 দিন আগের ঘটনা। তাই আজকে আমি ভাবলাম যে আজকেই কেন না আমি রান্না করে ফেলি, যেহেতু আজকে ওয়েদারটাও ভালো আছে, মানে অনেকটা বৃষ্টি বৃষ্টি ভাব, তার জন্য আমি দেরি না করে রান্না করে ফেললাম। আর মুগ ডালগুলো টেলে নিতেছি, এত ভালো স্মেল আসে যদি মুগ ডালগুলো টেলে নেই।
কিছুক্ষণ
এখন আগেই বললাম না যে আমি এখন খাওয়া দাওয়া ভালো করতেছি, আমার কাছে মনে হয় এটাও আপনাদের জন্য। আপনারা আমার ভিডিও দেখতে এত ভালোবাসেন, মানে আমার রান্নার ভিডিওগুলো, যার জন্য আমার রান্না করতে ইচ্ছা লাগে। আর যেহেতু রান্না করি তাহলে তো খাবার অপচয় করা যাবে না, সেটা খাওয়া লাগবে। যার জন্য আমার একটা মানে দৈনন্দিন রুটিন হয়ে গেছে যে আমাকে 3 বেলা খাবার খাইতে হয়, বা 2 বেলা তো আমি খাই এখন, যেখানে আগে আমি এক বেলা খাইতাম।
আপনারা
আমাকে অনেকেই কমেন্টে বলেন, আচ্ছা আপনি একা কিভাবে থাকেন, আপনার ভয় লাগে না? না, আসলে আমার তেমন একটা ভয় লাগে না, কারণ আমার বাসার সিকিউরিটি মাশাআল্লাহ ভালো আছে, আর জিন ভূতের ভয় আমি তেমন একটা পাই না।
আবার অনেক
অনেকে বলেন যে সারাদিন কারোর সাথে কথা না বলে আপনি কিভাবে থাকেন? আমি যেমন চুপচাপ থাকতে পারি, আমি আবার তেমন বকবকও করতে পারি অনেক। আবার কারোর সাথে সারাদিন বসে থাকলেও আমি একটা কথা বলি না।
আসলে
এটা ডিপেন্ড করে আমি কার সাথে আছি বা কার সাথে ফোনে কথা বলছি ওটার উপরে। আর আমার সাথে মানুষের নর্মালি ফোনে কথাটা অনেক কম হয়, মানে আমি নিজে থেকে কমিয়ে দিয়েছি আর কি, এত বেশি ফোনে আমি কথা বলি না। আগে অনেক বেশি বলতাম, বাট বড় হওয়ার সাথে সাথে আমি আসলে ফোনে কথা বলাও কমিয়ে দিয়েছি, বন্ধু বান্ধব বলেন আত্মীয় স্বজন সবার সাথেই, মানে খুব বেশি জরুরি ছাড়া আমি কারোর সাথে তেমন একটা ফোনে কথা বলি না।
আসলে আমি
দেখেছি যে যত মানুষের সাথে আপনি সম্পর্ক রক্ষা করতে যাবেন তত আপনার তাদের মন জুগিয়ে চলতে হবে, শেষে কেউ আপনার মন জুগিয়ে চলবে না।
কিন্তু দিন আচ্ছা
আমার একটা রেসিপি লাগবে, আপনারা হচ্ছে প্লিজ প্লিজ আমাকে রেসিপিটা দিবেন। সেটা হচ্ছে মোরগের কুরমা কিভাবে করে, কারণ আমার আম্মা আমাকে 2-3টা মোরগ দিয়ে দিয়েছে, একদম মানে হার্ড চিকেন যেটাকে বলে আর কি, একদম দেশি মুরগির মতোই অনেকটা। তো আমি এটা খাইতে চাচ্ছিলাম কুরমা করে। এখন আমি কুরমাটা কীভাবে রান্না করে এটা আমি জানি না। আমি ইউটিউবে কয়েকটা ভিডিও দেখেছি, আমার তেমন একটা পছন্দ হয় না আর কি। মানে আমি একদম দেশি স্টাইলে কুরমা রান্না করতে চাই, এত বাদাম তারপরে এটা হাবিজাবি এত কিছু আমি ইউজ করতে চাই না, একদম নর্মাল যেটা মানে আমরা ছোটোবেলায় খাইতাম আর কি, এরকম টাইপের একটা রেসিপি চাচ্ছি। আপনারা হচ্ছে অবশ্যই আমাকে কেউ একটা ঘরোয়া রেসিপি দিবেন কুরমার, যেটা কিনা অনেক মজা হবে।
আর
যার রেসিপিটা নিয়ে আমি রান্না করবো অবশ্যই আমি হচ্ছে ভিডিওতে স্ক্রিনশট নিয়ে দেখাই দিব যে কোন আপুর রেসিপিটা নিয়ে আমি রান্না করেছি।
এখানে
দেখতেই পাচ্ছেন যে আমার খিচুড়ি রান্নাটা হয়ে গিয়েছে। আজকে আমি একটু ঝরঝরা ভুনা খিচুড়ি করেছিলাম, মানে মোটামুটি ঝরঝরা হয়েছে আর কি, কিন্তু আমি একটু মাখা মাখা খিচুড়ি খেতে বেশি পছন্দ করি। আর আজকে আমি একটু ভুনা টাইপের করার চেষ্টা করেছিলাম, বাট হয়েছে আর খাইতে অনেক স্বাদ হয়েছে। আর আমি অল্প একটু রান্না করেছি, কারণ আগের দিন আমি আন্দাজ করতে পারিনি, তখন একটু বেশি রান্না করে ফেলেছিলাম। আর সবটা খিচুড়ি আমার নষ্ট হয়েছে, মানে আমি অল্প একটু খাইছি আর বাকি সবটাই হচ্ছে আমার ময়লার বালতিতে ফেলানো হয়েছে। তার জন্য আজকে আমি একটু ভয়ে ভয়ে কমায় রান্না করেছি আর কি। কিন্তু আজকেরটা টেস্ট অনেক ভালো হয়েছে। আর যেহেতু গরুর মাংস দিয়ে খিচুড়িটা তো একটা অন্যরকম মজা লাগে। আরেকদিন ভাবছি যে পাতলা খিচুড়ি রান্না করব।
এইখানে আমার মে মাসের পুরো সবগুলো ভিডিও আমি একসাথে অ্যাড করে আপলোড দিয়ে দিলাম ইউটিউবে, কারণ অনেক আপুরা আছেন যারা আমাকে অনেক পছন্দ করেন, তারা আমাকে বলেন যে কোনো আপডেট নাই, কোনো ইউটিউবে কোনো ভিডিও নাই আমার। তার জন্য ভাবলাম যে মে মাসের যে ভিডিওগুলো আছে সবগুলো আমি একসাথে অ্যাড করে তারপর হচ্ছে আমি ইউটিউবে আপলোড দিয়ে দিই। আর এই সবগুলো ভিডিও কিন্তু আমি আমার ফেসবুক পেজেও আপলোড দিয়েছিলাম, যারা আমার ফেসবুকের ভিডিও দেখেন তারা তো দেখেনি। তারপর আমি ভাবলাম যে না, আপুদের ইউটিউবের আপুদেরকেও সবগুলো একসাথে অ্যাড করে দিয়ে দিই। আর আমি সেদিন অনেক বৃষ্টি ছিল, আমি গিয়েছিলাম একটু বাইরে, কারণ আমার একটা ব্লাউজ কেনার ছিল। তো ব্লাউজটা কিনতে আমি গিয়েছিলাম। আমার ব্লাউজটা আমি জানি যারা ফেসবুকে আমার ভিডিও দেখেন তারা হয়তো বা দেখেছেন, অনেক সুন্দর একটা ব্লাউজ কিনেছি আমি খুবই অল্প দামে, মানে অল্প দামে বলতে 1000 টাকা দিয়ে কিনেছি আর কি। কিন্তু এই ডিজাইনের ব্লাউজ বানাতে গেলে দেখা যায় অনেক খরচ পড়ে। ব্লাউজের কাপড় যদি কিনি 200-300 টাকা, আর সেলাইয়ের টাকা পড়ে যায় 1000 টাকা। তো তার জন্য আমার কাছে মনে হয় যে রেডিমেড ব্লাউজ কিনে ফেলাই ভালো। আর ইদানিং আকাশ এত খারাপ ছিল, আর বৃষ্টি আসার আগে দেখেন কত সুন্দর থাকে আকাশটা। আর সেদিন আমি এত বেশি বৃষ্টিতে ভিজেছিলাম, পরের দিন আমার বিয়ের দাওয়াত ছিল একটা, মানে আমার শরীর মুখ টুক একদম সব কিছু ফুলে গিয়েছিল, মানে একটা জ্বর জ্বর ভাব ছিল আর কি। কারণ আমি সকালবেলা বের হয়েছিলাম আর রাস্তাঘাটে তো অনেক ট্রাফিক থাকে, বৃষ্টি পড়ে পানি টানি জমে অবস্থা অনেক খারাপ ছিল।
হ্যাঁ, আপনার 270 মনে হয় এক্সট্রা মাংস দিলেন, 270। হ্যাঁ। 19,270।
তাহলে কত আসে? 730।
730।
তাহলে আপনি আমাকে 700 দেন।
এদিকে বিকাশে আশেপাশে কোনো বিকাশের দোকান নাই জনতা হাউজিং ছাড়া।
ওই যে মোড়ে তো আছে, মোড়ে তো দু তিনটা দোকান আছে আপনার ধান খেতের মোড়ে। কেন ভাঙতে নেই আপনার কাছে?
সে আমার কাছে ভাঙতি নাই, সে ব্যাংকও বন্ধ।
হুম।
তো গাইস পার্সেল রিসিভ করে ফেললাম। আমি তো ঘামতে ঘামতে শেষ একদম। বাসায় এসে তাড়াহুড়ো করে রান্না করলাম, কারণ সারাদিন বাইরে ছিলাম, যার জন্য একদম তেমন ভারী কোনো কিছু খাওয়া হয় নাই। তাই বাসায় এসে রান্না করে ফেললাম গরুর বট, কারণ গরুর বট আমার অনেক পছন্দের একটা খাবার। নিজে পরিষ্কার করে নিজে রান্না করি, মানে খুবই ভালো লাগে। আর কুরবানির সময় আমি আমাদের বাসার সবসময় বট পরিষ্কার করি, আমার এটা অনেক ভালো লাগে। খুবই সুন্দরভাবে মনোযোগ দিয়ে সময় নিয়ে বটগুলা ক্লিন করি, আর অনেক ভালো লাগে খেতে। কার কার বট পছন্দ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে আমি আমার পুরো মে মাসের সবগুলা ভিডিও দিয়ে দিয়েছি, কারণ মে মাসে আমার মাত্র একটা ব্লগ আপলোড দেওয়া হয়েছে ইউটিউবে, আর কোনো ব্লগ দেওয়া হয়নি। আর ফেসবুকে আমি অ্যাক্টিভ ছিলাম, তো ফেসবুকে সবগুলা ভিডিও একসাথে করে হচ্ছে আমি এখন ইউটিউবে আপলোড দিয়ে দিয়েছি। তো যাদের ভালো লাগবে তো ভালো লাগবে, আর না লাগলে তো আমি বলবো যে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।